বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। সারা দেশের মতো রাজশাহী শিক্ষা বোর্ডেও এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছে। আজ সকাল 10টা থেকে শিক্ষা বোর্ডের অধীনে ৮ জেলায় 269টি কেন্দ্রে একযোগে পরীক্ষা শুরু হয়। চলবে দুপুর 1টা পর্যন্ত। প্রথম দিন বাংলা প্রথম পত্রের পরীক্ষা চলছে। এদিকে পরীক্ষা শুরুর পর রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর আনম মোফাক্খারুল ইসলাম ও সচিব অধ্যাপক শামীমারা চৌধুরী বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন। রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, এবার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার মোট শিক্ষার্থী সংখ্যা 1,81,904 জন। এদের মধ্যে ছাত্র 94,610 জন এবং ছাত্রী 87,294 জন। এদিকে নাটোরে শান্তিপূর্ণ পরিবেশে এসএসসি পরীক্ষা চলছে। জেলায় মোট 47টি পরীক্ষা কেন্দ্রের মাধ্যমে 21,505 জন পরীক্ষার্থী বৃহত্তম এই পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করছেন। সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা আয়োজনে জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ কেন্দ্রসমূহ পরিদর্শন করছেন। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন নাটোর সরকারি বালক বিদ্যালয়, নাটোর সরকারি বালিকা বিদ্যালয়, নাটোর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এবং আল মাদ্রাসাতুল জামহুরিয়া পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস এ সময় উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে পরীক্ষার কেন্দ্রের বাইরে পুলিশ সদস্যবৃন্দ ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ এবং দায়িত্ব পালন করছেন। জেলার পরীক্ষার্থীদের মধ্যে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় 27টি কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা 15,402। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় 13টি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা 3,970 এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে 7টি কেন্দ্রে এসএসসি দাখিল পরীক্ষায় 2,133 জন শিক্ষার্থী অংশগ্রহণ করছেন। আগামী বছরের মার্চেই শেষ হবে সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ। দেশের সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই প্রকল্পটি চালু হলে উত্তর ও দক্ষিণাঞ্চলের 22টি জেলার সাথে রাজধানীর সড়ক যোগাযোগ যেমন সহজ হবে, তেমনি এই অঞ্চল দুটিতে ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটবে। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত সিরাজগঞ্জ। এই জেলার হাটিকুমরুল গোলচত্বর উত্তর ও দক্ষিণাঞ্চলের 22 জেলার মিলনস্থল হিসেবে পরিচিত। দেশের এই দুটি অঞ্চলে অবস্থিত অন্তত 10টি স্থলবন্দরের সাথে ঢাকার সড়ক যোগাযোগের কেন্দ্র ও দুটি জাতীয় মহাসড়কের সঙ্গমস্থল এই গোলচত্বরটি। দেশের সড়ক যোগাযোগের গুরুত্বপূর্ণ এই পয়েন্টটিতে নির্মাণ করা হচ্ছে দেশের সর্বাধুনিক ও সবচেয়ে বড় ইন্টারচেঞ্জ। প্রকল্পটির ব্যবস্থাপক প্রকৌশলী মাহবুবুর রহমান বলেন, হাটিকুমরুল ইন্টারচেঞ্জ পূর্ণাঙ্গ নির্মাণ কাজ শেষ হবে আগামী বছরের মার্চেই। যমুনা সড়ক ও রেল ব্রিজের পর হাটিকুমরুল ইন্টারচেঞ্জের পূর্ণ সুবিধা মিলতে শুরু করলে দেশের প্রবৃদ্ধি বাড়বে শতকরা 1%।
হাটিকামরুল ইন্টারচেঞ্জ দিয়ে যদি আমাদের যে ট্রাফিকগুলো আগে যেত, এগুলো জ্যামে পড়ে থাকতো, যে কারণে আমাদের শিল্প অনুন্নত ছিল। এছাড়াও দেখা যেত যে অনীহা থাকতো যারা শিল্প স্থাপন করতেন। এছাড়াও কৃষি ক্ষেত্রেও দেখা যেত যে দাম বেড়ে যেত। তো আশা করা যায় যে এখন আমাদের যে যমুনা সেতু হয়েছে, যমুনা রেল সেতু হয়েছে, পাশাপাশি যখন এই ইন্টারচেঞ্জটা হবে তখন আমাদের এই ট্রাফিক চলাচল এবং পরিবহন চলাচল অনেক ইজি হবে।
ইন্টারচেঞ্জটিতে থাকবে পৃথক ৬টি র্যাম্প ও একটি গ্রাউন্ড রোড। এতে কমবে এই মহাসড়কটির দুর্ঘটনা, লাঘব হবে সম্পদ ও প্রাণহানি, বললেন হাটিকুমরুল হাইওয়ে থানার officer in charge Mohammad Abdur Rauf.
পৃথক লেন হইলে, সার্ভিস লেন যখন হবে তখন সিএনজি, থ্রি হুইলার যেগুলো আলাদা লেনে চলাচল করবে, বাস, দ্রুতগতির যেগুলো বাস আছে, যাত্রীবাহী বাস, ট্রাক, তারা অন্য লেনে চলাচল করবে এবং খুব দ্রুত গতিতেই তারা খুব দ্রুততার সাথেই তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাবে এবং দুর্ঘটনার সংখ্যা অনেক কমে যাবে।
২০২২ সালে শুরু হওয়া আন্তর্জাতিক মানের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণ কাজের বর্তমান অগ্রগতি প্রায় ৪৭%। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। রাজশাহীতে পদ্মার বালুমহালগুলো থেকে ৬ মাস বালু উত্তোলন বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে পদ্মার চিহ্নিত বালুমহালগুলোতে কত পরিমাণ উত্তোলনযোগ্য বালু মজুদ আছে তার জরিপ করার কথা বলা হয়েছে। হাইকোর্টের একটি বেঞ্চ সম্প্রতি রাজশাহীর জেলা প্রশাসককে এ নির্দেশ দিয়েছেন। ঠিকাদারি প্রতিষ্ঠান বরেন্দ্র অ্যাসোসিয়েটসের একটি রিটের পর হাইকোর্ট এই নির্দেশ দেন। এদিকে আসন্ন বাংলা ১৪৩২ সনের জন্য ইতোমধ্যে রাজশাহী জেলা প্রশাসন পদ্মার ৪টি বালুমহালের ইজারা কার্যক্রম সম্পন্ন করেছে। তবে উচ্চ আদালতের আদেশের কারণে নতুন ইজারাদারদের বালু উত্তোলনের কার্যাদেশ দেওয়া বন্ধ রেখেছে জেলা প্রশাসন। নওগাঁর মহাদেবপুরে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুজ্জামান। এ সময় পহেলা বৈশাখ নববর্ষে শোভাযাত্রা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ দিনব্যাপী লোকজ বাংলার ঐতিহ্যবাহী মেলা আয়োজনের সিদ্ধান্ত হয়। সভায় উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিগণ অংশ নেন। আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।